দশকর্মা নেওয়া হয়ে গেল। দশকর্মা নিয়ে কি খুশি দেখো, একটা আলতাও নিয়েছে সাথে।
হ্যাঁ,
বাহ, এই যে জামা কিনতে এসছে।
এবার মা লক্ষ্মীর জামা নিতে চলে এসেছি। দেখো কত সুন্দর জামা, সবগুলো।
পছন্দই তো করতে পারো না, তাহলে পছন্দ করতে পারো না, সুন্দর দেখে কি হবে?
হ্যাঁ, না মা লক্ষ্মীর জন্য সবসময় লাল হলুদ নিতে হয়, বুঝতে পারলা?
হ্যাঁ বাবা, ওই দেখো মা লক্ষ্মী এগুলো কি,
সবগুলো কিন্তু আমাদের মা লক্ষ্মীটা ছোট, তাই না? সেজন্য ছোট জামা নিতে হবে। ওই দেখো ওই জামাটা কত সুন্দর বলো।
এই তো এই জামাগুলো ভালো। হ্যাঁ তাহলে এই লাল একটা নাও, লাল, এই হ্যাঁ অরেঞ্জটা ভালো।
হ্যাঁ, লালটা তো তুমি বারণ করলা, তুমি তো ওই হ্যাঁ অরেঞ্জ কালার ওইটা বললা, হ্যাঁ ওইটা নিয়েছি।
হ্যাঁ এটা ভালো, দুটো নিতে হবে, দুটো।
হ্যাঁ, একটা ছোট নিয়েছি, একটা বড় নিয়েছি।
এই তো বাবা এতগুলো,
তো দেখছি কোনটা নেবো, সেজন্য আগে দেখি ভালো করে।
এটা খুল, দোকানদারকে খুলে দিতে বলো, তুমি নিজে বের করো না, ছিঁড়ে যাবে। কথা দেখো শোনো, হ্যাঁ দোকানদার বের করে দিক, দাঁড়াও। এই তো, এই দেখো, হ্যাঁ এবার পয়সাটা দাও।
হ্যাঁ ওই দেখো ওই দুটো নিয়েছি, দেখেছো কত সুন্দর হয়েছে জামা দুটো, আমার খুব পছন্দ হয়েছে। আমার তো ওই সাদা ওইটা বেশি পছন্দ হয়েছে, ছোটটা।
বেরিয়ে গেলাম বাজার থেকে।
হ্যাঁ,
এইবার কিনবো। এগুলো কি বলে গো?
আমিও জানি না ঠিক কি বলে, মন্ডা মিঠাই, যাই হোক কত সুন্দর দেখো কালার।
মন্ডা মিঠাই, মন্ডা মিঠাই, ড্যাং ড্যাং।
হ্যাঁ, তিন রকমের কালার আছে এখানে, হলুদ, সাদা, আর এটা কি না লাল না, এটা গোলাপি।
ও আর লাল, গোলাপি, না না গোলাপি না,
তাহলে এটা যাই হোক একটা আছে।
যাই হলো কালার।
হ্যাঁ,
তোমরা কি কেউ জানো এটা কি কালার বলো? হ্যাঁ, এই দেখো কি হাতি, ঘোড়া।
এ ওটা কি বলো তো? হাট ঘোড়া।
আচ্ছা এবারে দেখো ফলের দোকানে গেছে, ফল পছন্দ করছে, ঠিক আছে, ফল পছন্দ কিছুতেই করতে পারে না, তাও শুনবে না দেখো।
না না সবই নিচ্ছি, তুমি দেখো দেখো একবার দেখো।
হ্যাঁ কই চলো চলো দেখি। হ্যাঁ এই তো সব নয়, সব নয়, সব আপেল, সব আঙুর, সব শসা, ও সব একটা একটা পাঁচটা ফল।
দেখো অত কিছু নেবো, সব একটা একটা নিচ্ছি পাঁচটা, আর হচ্ছে এক্সট্রা দুটো তিনটে নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, প্রসাদ দেওয়ার জন্য তো।
হ্যাঁ, কারণ লোক নেই তো আমাদের সেরকম।
এই তো নেওয়া হয়ে গেছে, দেখো এই দেখো, চলো খেলা হবে, চলো।
ওই দেখো সব কিছুই নিয়েছি।
এবার আবার ভুলে গেছে নিশ্চয়ই।
এবার আবার একটা জিনিস ভুলে গেছো তুমি, আতপ চাল নিতে ভুলে গেছো। তা আবার দেখো ঘুরে চলে এসেছি।
এই যে নেওয়া হয়ে গেছে আতপ চাল। ভাই আবার কি, কিছুই বলবে না মোদি দোকানদার, ভুলে গেছে তো কি হয়েছে? কি হয়েছে, দাঁত ফাটকাচ্ছ কেন?
এই যে চলে এসলাম।
চলে এসছো বাজার নিয়ে? দেখি চলে এসলাম, কি নিয়ে চলে এসলে দেখি। হ্যাঁ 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 দেখি।
দেখবা কালকে লক্ষ্মী পুজো না, তাই গেছিলাম।
হ্যাঁ কালকে লক্ষ্মী পুজো, তাই বলদে বাজার করতে গেছিল।
হ্যাঁ,
আচ্ছা দেখি কি কি নিয়ে এসছো দেখি, তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো। আমাদের লক্ষ্মী ঠাকুরটাকে ততক্ষণ দেখায়।
আমি সবকিছু করছি ঠিকই,
এই দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর, দেখেছো?
জানো তো, সবকিছু করছি ঠিকই, কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করা হয়নি।
হ্যাঁ কিন্তু সেটা পরে, সেটা পরে পরে শেয়ার করো, আগে জিনিসটা দেখি কি কি এনেছে দেখি আগে।
হ্যাঁ,
আচ্ছা আতপ চাল, ঠাকুরের জামা কটা কিনেছো?
দেখেছো দুটো ভালো হয়েছে।
দুটো। আচ্ছা রাখো, হ্যাঁ রাখো দেখি। আচ্ছা আর
এই দেখো পাঁচ রকমের ফল নিয়েছি।
পাঁচ রকমের ফল।
তোমার পেয়ারা একটা আছে,
আমার পেয়ারা না গাছের পেয়ারা? আচ্ছা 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 ঠিক আছে, না হ্যাঁ আচ্ছা তারপরে দেখো ব্যাস।
হাসিয়ে দিও না তোমাকে, হাসালে আমার খুব ব্যথা করছে। কলা নিয়েছি, শসা নিয়েছি, আপেল নিয়েছি, দাঁড়াও, আর হচ্ছে কি ওটা, না হ্যাঁ শাকালু নিয়েছি।
হ্যাঁ মূলো, শাকালু
এই দেখো এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো সব আছে।
এখানে। হ্যাঁ ওটা গিটটা খুলে রাখো, গিটটা খুলো, গিটটা খুলে রাখো।
হ্যাঁ রাখবো, সে রাখবো।
আচ্ছা তারপর দেখি।
এই দুটো আবার পরে এক্সট্রা নিয়েছি, আপেল আর শসা।
আচ্ছা ঠিক আছে, আর
একটা আলতা নিয়েছি আমার জন্য।
আচ্ছা
এই দেখো, এগুলো সব পুজোর দশকর্মার সব জিনিসপত্র নিয়েছি।
ও দশকর্মা, হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা আরও আছে, এইটুকু ব্যাগে কত কিছু ধরে।
হ্যাঁ এই দেখো, দেখেছো?
ওই তো দামি জিনিস, কালারিং, এগুলো মঠ, ওই যাই কিছু একটা বলে, আমি জানি না,
এগুলো কি আমি তো জানি না। মঠ। হ্যাঁ, এটা কি? এটা
জানি না, তোমরা যদি জানো এগুলোর নাম কি আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও, তাই তো?
ওই যাই হোক একটা নাম তো আছেই,
হ্যাঁ খেতে ভালো লাগে বেশ, হ্যাঁ খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি না।
তাই। হুম,
হ্যাঁ তারপরে দেখি, রাখো এবার।
আর কিছুই নেই।
ওকে, আর কিছু নেই মানে টাটা।
এবার হাতে।